দুই হতভাগা বান্ধবী।
হ্যাঁ রে বান্ধবী বলতো, আমাদের কপালে তো পুরা জ্ঞান। হ্যাঁ রে বান্ধবী, আমি আর তুই তো দুই হতভাগা। বান্ধবী তুই দেখিসিস ও যে রিয়া, ও কত সুন্দর একটা বিদেশি ছেলেকে বিয়ে করে এখন অস্ট্রেলিয়ায় সেটেল। হ্যাঁ হ্যাঁ আমিও তো দেখেছি, আমার ফেসবুকে ফ্রেন্ড আছে না, বাবার বরকে নিয়ে অস্ট্রেলিয়ায় কত ঘোরাঘুরি করে, আর আমরা কি করি? হ্যাঁ তাই বল, আমি তুই কি করলাম? বান্ধবী আমার মাথায় না একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা হচ্ছে ওর বরকেই আমরা বিয়ে করে ফেলি, তাহলে দুই বান্ধবী দুই সতীন হয়ে যাবো, সুন্দরভাবে ঘোরাও হয়ে যাবে, কি বলিস? কিন্তু বান্ধবী ওর বর তুই আর আমি কেন বিয়ে করবো? তোর লজ্জা করে না এইসব বলতে? সি সি সি, তুই কি যে বলিস না, আমাদের তো লজ্জাটাই নেই। তুই তো ভুলে গেছিস যে আমাদের লজ্জাটাই নেই। সরি, আমি তো ভুলে গেছি, আমাদের তো লজ্জাটাই নেই, আমি ভুলে গেছি রে বান্ধবী। তাহলে লজ্জা পাবো কোন জায়গা থেকে? মনে আছে একদম লাস্টে বসতো, ও এখন কানাডায় সেটেল। হ্যাঁ তারপর স্কলারশিপ। হ্যাঁ ওই যে পিছনের বেঞ্চে বসতো, ওর নাম যেন কি ছিল, দাঁড়া দাঁড়া আমি মনে করতেছি, ওই তো তমা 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 ছিল। হ্যাঁ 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 ওই তো তমা তমা তমা। ও কি, ও কানাডায়, তাও আবার স্কলারশিপ পেয়ে। বান্ধবী আমি আর তুই কি করলাম বল আমাকে, আমরা কি করলাম? আর আমি তুই কি করলাম? আমরা কি এত খারাপ স্টুডেন্ট ছিলাম বলতো? তাও তো তেত্রিশ পেয়ে পাশ করেছি আমরা, আর আমরা আমাদের কপালে কিছু জোটে না। না এখনো পর্যন্ত তোর আমার বিয়ে হলো না, বাইরে থাকে এরকম কোনো ছেলে আমাকে আমাদের বিয়ে করতে আসলো না, একটা প্রেম করতে পারলাম। আমরা কি করলাম বলতো? এসব কথা না বলে কি করা যায় তাই ভাব। বললাম চল বান্ধবী দুজন মিলে বিজনেস করি, তাও তুই আমার সাথে করলি না। কিন্তু বান্ধবী টাকা পাবি কোথায়? কেন বাবার কাছ থেকে নেবো? বাবা মা তো টাকা দেবেই না, কারণ অলরেডি তাদের কত টাকা আমরা নষ্ট করেছি তার নেই ঠিক, আর টাকা দেবেও না। ও বাবা তো আমাদের এক টাকাও দেবে না, আমি তো ভুলে গেছি। একটা কাজ করি বান্ধবী, দুইজনে মিলে চল ঘোড়ার ঘাস কাটি, তা তো অন্তত কিছু ইনকাম হবে, দুইজন তো ঘুরতে পারবো। হ্যাঁ আমি এত ঘোড়ার ঘাসই কাটি, তাও তো কাটতে পারবো না, সে যোগ্যতাও তো আমাদের নেই। আমাদের আচ্ছা আমাদের কি যোগ্যতা আছে বান্ধবী? মানুষের মধ্যে নাকি সুপ্ত প্রতিভা থাকে, আমার আর তোর মধ্যে কি প্রতিভা আছে? দুইজনে দুইজনে এত অতভাগে কেন বল দিন? আমার এত খারাপ লাগছিল না তোর সাথে মিশতে মিশতে, আমারও তোর মতো হতভাগা কপাল জুটে গেছে। আর চেহারা ছবি যা একটু ভালো ছিল, তোর সাথে মিশতে মিশতে আমার চেহারা খারাপ হয়ে গেছে। বান্ধবী আমি এতটাই খারাপ, তুই আমাকে এই ধরনের কথা বলতে পারলে আমার সাথে মিশে তোর কপাল খারাপ হয়েছে। হ্যাঁ আমার সাথে মিশে মিশে তুই দেখতে খারাপ হয়েছে। বান্ধবী তোর সাথে আমি আর কথাই বলবো না। আমি শেষ পর্যন্ত তুই ছিলি একমাত্র আমার ভরসা, শেষ পর্যন্ত তুই তুইও আমাকে এসব ধরনের কথা বললি, যা তোর সাথে আজই আমার ব্রেকআপ। হ্যাঁ বলতে পারলাম, তাছাড়া কি বলবো বান্ধবী, এখনো পর্যন্ত বিয়ে করতে পারলাম না, একটা প্রেম করতে পারলাম না, বাইরে দেশে ঘুরতে পারলাম না। আমরা তো তাও দেখ মিনি মিডিয়াম স্টুডেন্ট ছিলাম, তাও তো পাশ করেছি তেত্রিশ পেয়ে, আর যারা ফেল করেছে তারা বাইরের দেশে সেটেল, তারপরে স্কলারশিপ পেয়ে। আর আমি তুই কি করেছি জীবনে, আমাদের জীবনে কি আছে? হ্যাঁ বান্ধবী আমি আর তুই দুই হতভাগা। আইডিয়া বান্ধবী, তুই আর আমি একটা ঝগড়ুটে সেন্টার খুলি, তুই তো সুন্দর ঝগড়া করতে পারিস। হ্যাঁ আমি তো ভালো ঝগড়া করতে পারি, তাহলে ঝগড়া সেন্টার খুলবি, তুই ঝগড়া করবি আর আমি হবো ক্যাশিয়ার, ঠিক আছে?
তাই করি, চল। তুই ক্যাশিয়ার হবি, আমি ঝগড়া করে বেড়াবো, তুই আমার হচ্ছে ম্যানেজার, ঠিক আছে? মানে তুই আমার সাথে সাথে থাকবি, আমি তো ভালোই ঝগড়া করতে পারি। ওইখান থেকে ফার্স্টে টাকাই হলে তুই আর আমি বাইরের দেশে দুজন মিলে সেটেল হয়ে যাব। ঠিক আছে বান্ধবী, তাহলে চল আজ থেকে শুরু- শুরু করি। চল তাহলে, আর দেরি করা যাবে না, এখনই চল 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 চল।